আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরবর্তী সময় বাংলাদেশ আওয়ামী লীগের অবস্থা দেখে আমার নিজে থেকেও মনে হয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশে স্বাভাবিক রাজনীতিতে ফিরতে দশ থেকে বারো বছর লেগে যাবে, এবং অনেকেই বলেছিল যে বাংলাদেশ আওয়ামী লীগের আউচ্চারণ করতেও পনেরো থেকে বিশ বছর লেগে যাবে। কিন্তু ডক্টর ইউনূস উপদেষ্টা মণ্ডলী পরিষদ গঠনের পর এক দুই মাসের মধ্যেই যখন তাদের শাসনামল দেখে জনগণ বুঝতে পারল যে তাদের দ্বারা বাংলাদেশে কোনো কিছুই হবে না, বরং বাংলাদেশ ধ্বংস হবে, এবং শেখ হাসিনার ষোলো বছরের শাসনামলই এই শাসনামল থেকে অনেক ভালো ছিল। তো আওয়ামী লীগকে ফিরে আসার ক্ষেত্রে এবং আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি রাজপথ কাঁপানোর ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকাটা কে পালন করেছে? সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে ডক্টর ইউনূস এবং ডক্টর ইউনূসের উপদেষ্টা মণ্ডলী পরিষদ এবং গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী রাজনৈতিক দল বিএনপি, জামাত এবং আরো অন্যান্য যে সকল রাজনৈতিক ছোটখাটো দল আছে তারাই বড় ভূমিকা পালন করেছে। তাদের উচিত ছিল পাঁচই আগস্টের পরবর্তী সময় আওয়ামী লীগ ষোলো বছরের শাসন আমলে যা কিছু করেছে সে সকল কিছু না করে বরং ভালো একটা দিক নির্দেশনামূলক এবং পজিটিভ রাজনীতি বাংলাদেশের মানুষকে উপহার দেওয়া। কিন্তু তারা সেটা না করে শেখ হাসিনা ষোলো বছরে যা গুম, খুন, হত্যা, টাকা পাচার, চাঁদাবাজি করেছে তার দলের নেতাকর্মীরা, তার থেকেও দ্বিগুণ আকারে শুরু করে দিয়েছিল বিএনপি, জামাত এবং চুনোপুটির যে নতুন দল হয়েছে এনসিপি এবং অন্যান্য ছোটখাটো দলগুলা। এগুলো দেখে জনগণ অতিষ্ঠ হয়ে গিয়েছিল। জনগণ দেখে বুঝতে পেরেছে যে শেখ হাসিনা অন্তত মন্দের ভালো ছিল। শেখ হাসিনার আমলে এত পরিমাণে বেশি আকারে চাঁদাবাজি, গুম, খুন, হত্যা, ধর্ষণ হয়নি, যা এখন এই সরকারের আমল হচ্ছে এবং বিএনপি ক্ষমতা আসার আগে যা শুরু করে দিয়েছে, ক্ষমতা আসলে কি হবে। এই সকল বিষয়ের কারণে শেখ হাসিনা যদি আমাদের সকলকে অবাক করে আবার বাংলাদেশে এসে ক্ষমতা নিয়ে নেয়, আমরা অবাক হব না। এখন অনেকেই বলতে পারেন, ভাই এই কথা এক বছর ধরে শুনছি, কিন্তু এটাকে আদৌ পসিবল? শুনেন, রাজনীতিতে শেষ বলতে কিছু নাই। আবার রাজনীতিতে হয়তোবা আমরা বলার জন্য বলা, হয়তোবা কিছু নাও হতে পারে, কিন্তু আশা রাখতে হবে। নেপালের মধ্যে দেখেন কি থেকে কি হয়ে গেল। নেপালের জনগণ যাকে চেয়েছিল প্রধানমন্ত্রী হিসেবে বসানোর জন্য, সেই বসলো, আবার এক দুই বছর পরে তাকেই সরিয়ে দেয়া হলো। এখন তারা নেপালের মধ্যে চাচ্ছে কাঠমান্ডুর একজন মেয়র আছে, সে একজন র্যাপ সিঙ্গার, তাকেই নাকি জেনজি এখন প্রধানমন্ত্রী হিসেবে চাচ্ছে। তাই ভাই, রাজনীতির পট পরিবর্তন হতে সময় লাগে না। এই এক বছরে দেখেন না আওয়ামী লীগের জনপ্রিয়তা শীর্ষে উঠে গিয়েছে। আওয়ামী লীগের মিছিল দেখলে সাধারণ জনগণ এখন হাততালি দেয়। সাধারণ জনগণও চায় আওয়ামী লীগ রাজপথে নামুক, আবার আগের মতো রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করুক। তাই শেখ হাসিনা দেশে ফিরে আসা নিয়ে যাদের সন্দেহ আছে, শেখ হাসিনা আবার ক্ষমতায় আসতে পারে যেটা এটা নিয়ে যাদের সন্দেহ আছে, সন্দেহ থাকতেই পারে, কারণ বাংলাদেশের রাজনীতির পরিবেশ এখন আওয়ামী লীগের অনুকূলে নাই। কিন্তু একটা জিনিস আপনারা পরিলক্ষিত হচ্ছেন যে আওয়ামী লীগ না থাকার কারণে রাজাকারদের সকল জায়গায় জয়জয়কার হয়ে গিয়েছে, জামাত ইসলামের সকল জায়গায় জয়জয়কার হয়ে গিয়েছে। বিএনপি খালি চোখে দেখতে মনে হলো যে অনেক বড় দল, কিন্তু বাস্তবে সাংগঠনিক ক্ষেত্রে বিএনপি অনেক দুর্বল। বাংলাদেশে দুই মতাদর্শের রাজনীতির মধ্যে হাড্ডাহাড্ডি ফাইট হয় রাজপথের মধ্যে আওয়ামী লীগ এবং জামাতের। বিএনপি বড় দল, ভোট পাই ঠিক আছে, কিন্তু রাজপথের ফাইটের জন্য বিএনপি কখনোই আওয়ামী লীগের সামনে দাঁড়ানোর ক্যাপাসিটি রাখে না। আওয়ামী লীগের সামনে ফাইট করার জন্য সবসময় সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে জামাত শিবিরের যে ছেলেপেলারা আছে তারাই। সেই কারণে বিএনপি যখন বিরোধী দলে থাকে তখন জামাতকে আগলিয়ে রাখে, কারণ ফাইট করার জন্য রাজপথে জামাত শিবিরের লোকদেরকে লাগবে। সেটা এই ডাকসু নির্বাচনও কিন্তু প্রমাণ করে দিয়েছে শিবিরে যে তোমাদেরকে আমরা দুই আনার দামও দিই না, আমরা বিপি হয়ে গেলাম, আমরা জিএস হয়ে গেলাম, এজিএস হয়ে গেলাম, তোমরা আমাদের বাল্টো ফেলতে পারলে না, তোমরা ভোটের সাথে আমাদের ভোটের ডিফারেন্স পাঁচ ছয় হাজারেরও বেশি। তাই মোরালিভাবে ডিফিট হয়ে গিয়েছে এ ছাত্রদল, মোরালিভাবে হেরে গিয়েছে বিএনপি এই শিবিরের কাছে, জামাতের কাছে। এই ডাকসুকে নাকি দ্বিতীয় পার্লামেন্ট বলা হয়, দ্বিতীয় পার্লামেন্টে হেরে গিয়েছে এই বিএনপি। আসল পার্লামেন্ট নির্বাচনও যদি এভাবে পাতানো নির্বাচন দিয়ে আগে ভাগে ভোট ভরে রেখে ফেব্রুয়ারিতে যদি বলে যে জামাতের এখন আগের মতো কম জনপ্রিয়তা না, অনেক বেশি জনপ্রিয়তা বেড়ে গিয়েছে, জেনজি সকলে এখন জামাতকে ভোট দিয়ে জামাতকে দেড়শো আসন পাইয়ে দিয়েছে। অবাক হওয়ার কিছু নাই, এনসিপি মিলে যদি এভাবে করে কিছুই করতে পারবেন না। আপনাদের যে অবস্থা দেখতেছি, আপনাদের যে মোরালি ডাউন দেখতেছি, আপনাদের ছাত্র তো নাই, আপনাদের ছাত্রদল করেন, আপনাদের ইয়ং জেনারেশন কই, কর্মী কোথায়, সব সকল তো বুড়া। হয়তো ছাত্ররা আওয়ামী লীগের ছাত্রলীগের যে ভাতৃপ্রতিম সংগঠন আছে সেটা করে, না হলে শিবিরের সাথী বলেন কর্মী বলেন ওটার মাধ্যমে শিবিরের সাথে ওরা রাজনীতি করে, যেগুলো জেনুইন ছাত্র, হয়তো ছাত্রলীগ করে না হলে শিবির করে, কিন্তু ছাত্রদল কই করে? ছাত্রদলের কর্মী খুবই কম দেখি, রিক্সাওয়ালা, অটো ড্রাইভার, তারপরে দিনমজুর, বিভিন্ন ধরনের শ্রমিকরাই দেখি ছাত্রদলের এখন কর্মী। ঢাকা ভার্সিটির হালকা পাতলা কিছু স্টুডেন্ট আছে, প্রত্যেক জায়গায় ছাত্র ছাত্রদল করে এই সকল কর্মী। তো এই সকল কর্মী দিয়ে কর্মী দিয়ে আপনারা কি শিবিরের সাথে মুখোমুখি হতে পারবেন? ছাত্রলীগের সাথে ফাইট করতে পারবেন? রাজপথের রাজনীতি, সাংগঠনিক রাজনীতি যদি শক্ত না হন, শুধু ভোটার দিয়ে আপনারা যদি ক্ষমতায় আসেন কয়দিন টিকাতে পারবেন ওই সরকার? কখনো টিকাতে পারবেন না। আপনারা মোরালিভাবে হেরে যাচ্ছেন, মোরালিভাবে আপনারা ডাউন, এখন সাংগঠনিকভাবে দুর্বল। এই দুর্বলতাটাই হচ্ছে আওয়ামী লীগের জন্য প্লাস পয়েন্ট, আর এই এক বছরের শাসন আমল হচ্ছে আওয়ামী লীগের জন্য প্লাস পয়েন্ট। আর শেখ হাসিনা দেশে ফিরে এসে ক্ষমতা বুঝিয়ে নেওয়ার জন্য প্লাস পয়েন্ট। আর ইন্ডিয়া এই সকল ইস্যুকেই কাজে লাগিয়ে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবে। শেখ হাসিনা এখনো সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী, ওনার প্রধানমন্ত্রীর যে মেয়াদ ওইটা এখনো শেষ হয়নি। ওই মেয়াদ শেষ হওয়ার আগে যদি কোনো রকম একদিন আগে যদি বাংলাদেশে উনি ঢুকে যায়, এটা লিখে রাখেন স্ট্যাম্প দিয়ে, শেখ হাসিনা আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী, শেখ হাসিনা আবারও ক্ষমতা নিয়ে নিবে। সে কারণে তো অনেক টকশোতে গিয়ে অনেকেই বলে আওয়ামী লীগ ফিরে আসার কোনো ওয়ে নাই, নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া হবে না। আওয়ামী লীগ ফিরে আসার একটি মাধ্যম যে আওয়ামী লীগকে যেভাবে পাঁচই আগস্ট পতন করা হয়েছে আন্দোলনের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে, আওয়ামী লীগের সেম একইভাবে এভাবে করে যে সরকার থাকবে তার পতন করতে হবে, তারপরে আওয়ামী লীগ ফিরে আসবে। আওয়ামী লীগ তো এভাবে আন্দোলন সংগ্রামের মাধ্যমে তাদের জন্ম, কিভাবে আন্দোলন সংগ্রাম করে তারা সরকার দলকে পতন করতে হয়, কিভাবে আন্দোলন সংগ্রাম করে তাদের দাবি হাসিল করতে হয় আওয়ামী লীগ ভালো করে জানে। আর সেভাবে আওয়ামী লীগ ফিরে আসবে, সেভাবেই আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে যে সরকার আসবে তার পতন করে শেখ হাসিনা আবার দেশে ফিরে এসে ক্ষমতা নিবে। এটা অবাক হওয়ারও কিছু নেই, আকাশ কুসুম চিন্তা যদি অনেকে মনে করেন করতেই পারেন, কিন্তু রাজনীতিতে আমি বিশ্বাস করি শেষ বলতে কিছু নেই। এক সপ্তাহের মধ্যেই রাজনীতিক খেলা ঘুরে যেতে পারে, একদিনের মধ্যে রাজনীতিক খেলা ঘুরে যেতে পারে, অনেক কিছু হয়ে যেতে পারে, যেটা শেখ হাসিনার সাথে হয়েছে। শেখ হাসিনা এক মিনিটের একটা কথাই তার পতন হয়ে গিয়েছে। শেখ হাসিনা একদিন আগে চিন্তা করতে পারে না আমি এই কথাটা বলবো, এই কথাটা বলার পরে সারা বাংলাদেশ ফুঁসে উঠবে, আমার এই কথাটাকে ইস্যু করে ওরা একটা আন্দোলন সাজিয়ে, মেটিকুলাস ডিজাইন সাজিয়ে ষড়যন্ত্র করে আমার পতন ঘটাই ফেলবে। উনি শেষ পর্যন্ত বিশ্বাস করে না আমার পতন হতে পারে, কিন্তু হয়ে গিয়েছে তো। তাই বাংলাদেশে যারা মনে করবে আমাদের পতন হবে না, অপোনেন্ট যে দলটা আছে সে একেবারে নিঃশেষ, সে দুর্বল, সে ফিরে আসতে পারবে না, সে ফিরে আসা অসম্ভব, তখনই গিয়ে আপনার পতন হয়ে যাবে, তখনই গিয়ে আপনার পতন পতন একশো পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবে। আর সে দলটাই আবার ফিরে আসবে, সে দলটা ফিরে এসে বাংলাদেশে রাজত্ব করবে, আর সে দলটাই বাংলাদেশে ক্ষমতায় আসবে, আর সে দলটার নামই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ উনিশশো একাত্তর সালের পরে যতগুলো নির্বাচন হয়েছে হারুক জিতুক সকল নির্বাচনে অংশগ্রহণ করেছে, কিন্তু এবার যদি বাংলাদেশ আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হয়, সেই নির্বাচন যে সরকার আসবে সেই সরকার কোনো রকমের দেশ চালাতে পারবে না, সম্পূর্ণরূপে ব্যর্থ হবে। আর ওই ব্যর্থটাকে কাজে লাগিয়ে আওয়ামী লীগ আবার ব্যাক করবে, আর এই ব্যাক করার ফলে সারা বাংলাদেশে আওয়ামী লীগের গণজোয়ার হবে, আর সেই গণজোয়ারে শেখ হাসিনা দেশে ফিরে আসবে, আবার ক্ষমতা নিবে। এটা হয়তোবা আপনাদের অকল্পনীয় মনে হতে পারে, কিন্তু আমি এখনো বিশ্বাস রাখতে চাই এরকম কিছু হয়তো ঘটতে পারে। জনমনে এখন যে পরিমাণ পেইন জনগণ ফিল করতেছে এই সরকারের শাসনামল দেখে, জনগণ যে পরিমাণ অশান্তিতে আছে, এগুলো দেখেই বোঝা যাচ্ছে জনগণ রাজপথে নামার জন্য মাইন্ডলিভাবে ফিট হচ্ছে, যে কোনো মুহূর্তে বিস্ফোরিত বিস্ফোরিত হতে পারে, আর সেই বিস্ফোরণে শেখ হাসিনা আবার দেশে ফিরে আসবে। এটাই হতেও পারে, নাও হতে পারে। আপনাদের মন্তব্য কি আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।